আসসালামু আলাইকুম। আমরা সাধারণ জ্ঞানের আজকে আন্তর্জাতিক অংশের একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, বিভিন্ন সভ্যতা পরিচিতি। এখানে আমরা বিভিন্ন সভ্যতা সম্পর্কে ডিটেইলে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আলোচনা করব। প্রথমেই সভ্যতা সম্পর্কে আলোচনা করতে গেলেই আমাদের প্রথমে আসে প্রাচীনতম সভ্যতা কোনটি? বিশ্বের সবচেয়ে প্রাচীনতম যে সভ্যতা ছিল তার নাম হচ্ছে মেসোপটেমিয়া সভ্যতা। অনেক সময় পরীক্ষা আসে যে মেসোপটেমিয়া এই শব্দটির অর্থ কী? এই শব্দটির অর্থ হচ্ছে দুই নদীর মধ্যবর্তী স্থান। কোন দুই নদী? একটা হচ্ছে টাইগ্রিস, যেটা বর্তমান দজলা নদী নামে পরিচিত, আরেকটি হচ্ছে ইউফ্রেটিস, যা বর্তমান ফোরাত নদী নামে পরিচিত। এই সভ্যতাটার বর্তমান বর্তমানে এটা ইরাক অঞ্চলে এই সভ্যতার অস্তিত্ব ছিল একটা সময়। তো এই মেসোপটেমিয়ার সভ্যতা মূলত চারটি পর্যায়ে এটা বিভক্ত করা হয়েছে। চারটি পর্যায়ের মধ্যে একটি হচ্ছে সুমেরীয় সভ্যতা, একটি হচ্ছে ব্যাবিলনীয় সভ্যতা, একটি হচ্ছে অ্যাসিরীয় সভ্যতা এবং লাস্টটি হচ্ছে ক্যালডীয় সভ্যতা। তো এই সভ্যতাগুলা যে চারটি পর্যায়ে ভাগ করা হয়েছে মেসোপটেমিয়া সভ্যতা, সুমেরীয়, ব্যাবিলনীয়, অ্যাসিরীয়, ক্যালডীয়, এই চারটি সভ্যতায় আবার কিছু গুরুত্বপূর্ণ আবিষ্কার রয়েছে। এই গুরুত্বপূর্ণ আবিষ্কারগুলোর মধ্যে সুমেরীয় সভ্যতায় আবিষ্কার হয়েছে কিউনিফর্ম লিপি। কিউনিফর্ম লিপি। তো কিউনিফর্ম লিপির পরে আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস আবিষ্কার হয়েছে, যেমন জলঘড়ি। জলঘড়ি সর্বপ্রথম আবিষ্কার হয়েছে সেটা হচ্ছে সুমেরীয় সভ্যতায়। চন্দ্রপঞ্জিকা, চন্দ্রপঞ্জিকাও সর্বপ্রথম আবিষ্কৃত হয়েছে যে চাঁদ দেখে তারিখ নির্ধারণ, এটাও আবিষ্কার হয়েছে সুমেরীয় সভ্যতা। এবং চাকা, সর্বপ্রথম চাকার যে অস্তিত্ব বা ধারণা সেটা আসছে সুমেরীয় সভ্যতায়। এরপর আমরা দেখি অ্যাসিরীয় সভ্যতা। অ্যাসিরীয় সভ্যতার কিছু আবিষ্কার হচ্ছে, যেমন বৃত্তকে, একটা বৃত্তকে সমান চারটি অংশে যে ভাগ করা, এটা সর্বপ্রথম আবিষ্কার হয়েছে। একটা বৃত্তকে যে চারটা ভাগে ভাগ করা যায়, এটা সর্বপ্রথম আবিষ্কার হয়েছে অ্যাসিরীয় সভ্যতায়। এরপর পৃথিবীর যে অক্ষাংশ, দ্রাঘিমাংশ, এগুলোও আবিষ্কৃত হয়েছে অ্যাসিরীয় সভ্যতায়। আর ব্যাবিলনীয় সভ্যতায় পৃথিবীর ষষ্ঠ সপ্তম আশ্চর্যের যে একটি আছে, যে ব্যাবিলনের শূন্য উদ্যান বা ঝুলন্ত একটা উদ্যান, সপ্তম আশ্চর্যের একটি, সেটি ব্যাবিলনীয় সভ্যতার আবিষ্কার। আর ক্যালডীয়রা সর্বপ্রথম সপ্তাহকে সেভেন ডেজ, সাত দিনে ভাগ করেছে, সেটা আবিষ্কার হয়েছে আপনার ক্যালডীয় সভ্যতায়। এই ছিল মেসোপটেমিয়া সভ্যতা থেকে আসা গুরুত্বপূর্ণ কিছু টপিক। প্রথম হচ্ছে যে প্রাচীনতম প্রাচীনতম সভ্যতার নাম কি? মেসোপটেমিয়া। মেসোপটেমিয়া শব্দের অর্থ দুই নদীর মধ্যবর্তী ইচ্ছা স্থান। কোন দুইটি নদী? একটি হচ্ছে টাইগ্রিস, যা বর্তমান দজলা নামে পরিচিত, অপরটি হচ্ছে ইউফ্রেটিস, যা বর্তমান ফুরাত নদী নামে পরিচিত। এটি ইরাকে অবস্থিত। এই সভ্যতার অস্তিত্ব পাওয়া যায় বর্তমান ইরাক যে জায়গায় আছে সেই জায়গাতে। এবং এই মেসোপটেমিয়া সভ্যতাকে আবার মূলত চারটি পর্যায়ে এটা বিভক্ত। একটা হচ্ছে সুমেরীয়, ব্যাবিলনীয়, অ্যাসিরীয়, ক্যালডীয়। সুমেরীয় সভ্যতার আবিষ্কার হচ্ছে কিউনিফর্ম লিপি, জলগড়ি, চন্দ্রপঞ্জিকা, চাকা। অ্যাসিরীয় সভ্যতার আবিষ্কার হচ্ছে তারা বৃত্তকে সমান চারটি ভাগে ভাগ করে করেছিল সর্বপ্রথম, এবং পৃথিবীকে অক্ষাংশে দ্রাঘিমাংশে তারাই সর্বপ্রথম বিভক্ত করেছিল। এবং ব্যাবিলনীয় সভ্যতায় যে শূন্য উদ্যান, ব্যাবিলনের শূন্য উদ্যান বলা হয়, সেটা ছিল সপ্তম আশ্চর্যের একটি। আর ক্যালডীয়রা এই প্রথম প্রথম সপ্তাহকে সাত দিনে তারা ভাগ করেছিল। এবার আমরা পরবর্তী যে সভ্যতা রয়েছে সেই সভ্যতায় যাব, সেটা হচ্ছে মিশরীয় সভ্যতা ও ফিনিশীয় সভ্যতা। বিখ্যাত নাবিক এবং জাহাজ, বিখ্যাত বড় বড় জাহাজ নির্মাণ শুরু হয়েছিল এই ফিনিশীয় সভ্যতায়। এবং এই ফিনিশীয় সভ্যতায় সর্বপ্রথম ধ্রুব তারা দেখে ধ্রুব তারা দেখে দিক নির্ণয়, ধ্রুব তারা দেখে দিক নির্ণয় এটা শুরু হয়েছিল সর্বপ্রথম আপনার মিশরীয় সভ্যতায়। আচ্ছা, তো ধ্রুব তারা দেখে যেহেতু আমাদের এই ফিনিশীয় সভ্যতায় দিক নির্ণয় শুরু হয়েছিল, এই জন্য ধ্রুব তারার আরেকটা নাম তারা দিয়েছিল ফিনিশীয় স্টার। তো সর্বপ্রথম যে লিখন পদ্ধতি, সর্বপ্রথম যে লিখন পদ্ধতি বা কাগজ, যে লেখার জন্য কাগজ, এটা সর্বপ্রথম আবিষ্কৃত হয়েছিল মিশরীয় সভ্যতায়। এবং সর্বপ্রথম বর্ণমালা ছাব্বিশটি বর্ণ দিয়ে শুরু হয়েছিল ফিনিশীয় সভ্যতায় সর্বপ্রথম বর্ণমালা আবিষ্কার হয়েছিল, এবং সেই বর্ণমালা লেখার পদ্ধতি সর্বপ্রথম আবিষ্কৃত হয়েছিল মিশরীয় সভ্যতায়, এবং লেখার জন্য যে কাগজ সেটাও সর্বপ্রথম আবিষ্কৃত হয়েছিল মিশরীয় সভ্যতায়।
এবার আসেন গ্রিক সভ্যতা, মোস্ট ইম্পর্টেন্ট একটা সভ্যতা। এই সভ্যতা থেকে প্রায় সময় প্রশ্ন আসে যে গ্রিক সভ্যতা, তো এই গ্রিক সভ্যতায় তাদের প্রধান দেবতা যে ছিলেন, ধর্মীয় বিশ্বাসের জায়গা থেকে তাদের প্রধান দেবতার নাম ছিল জিউস, এবং তাদের ধারণা ছিল যে তাদের দেবতারা অলিম্পাস নামক পর্বতের যে চূড়া, সেখানে তারা দেবতাগুলোর বসবাস করে। সর্বপ্রথম যে গণতন্ত্রের যে ধারণা, গণতন্ত্রের যে ধারণা সেটা সর্বপ্রথম আমার গ্রিক সভ্যতাতেই আমরা পেয়েছি, এবং আধুনিক গণতন্ত্রের সূচনা হয়েছে বলা হয় ব্রিটেনে। এই সভ্যতার গুরুত্বপূর্ণ কয়েকজন দার্শনিক, মূলত এই সভ্যতায় দর্শন চর্চাটা মূল একটা বিষয় ছিল, সেই জন্য এই সভ্যতায় অনেকগুলো দার্শনিকের জীবনী সম্পর্কে আমরা জানতে পারি। এই সভ্যতার প্রথম দার্শনিক ছিলেন, গ্রিক সভ্যতার প্রধান দার্শনিক ছিলেন থ্যালেস। থ্যালেস তিনি সর্বপ্রথম সূর্যগ্রহণের প্রাকৃতিক কারণ উনি সর্বপ্রথম ব্যাখ্যা করেছিলেন ব্যাখ্যা করেছিলেন। এরপরে আরও কয়েকজন বিশিষ্ট দার্শনিক এর পরিচয় পাওয়া যায়। প্রথমেই পাওয়া যায় সক্রেটিস, যিনি সকল শিক্ষকের শিক্ষক যাকে বলা হয় সক্রেটিস, তিনি ছিলেন একজন বড় দার্শনিক। তার ছাত্র ছিল, সক্রেটিসের ছাত্র ছিল প্লুটো, তিনিও একজন বড় দার্শনিক ছিলেন। প্লুটোর ছাত্র ছিলেন এরিস্টটল, তিনিও ছিলেন একজন বড় দার্শনিক। আর এরিস্টটলের ছাত্র ছিল আলেকজান্ডার। যেখানে দেওয়া আছে যে সক্রেটিসের ছাত্র ছিল প্লুটো, প্লুটোর ছাত্র ছিল এরিস্টটল, এরিস্টটলের ছাত্র ছিল আলেকজান্ডার। এটা একটা সহজ সূত্রের সাহায্যে মনে রাখা যায়, সেটি হচ্ছে S P A A, spa. Hmm S P A, S A হচ্ছে সক্রেটিস, পিতে হচ্ছে প্লুটো, এতে হচ্ছে এরিস্টটল, এতে হচ্ছে আলেকজান্ডার। যেটা হচ্ছে কে কার ছাত্র ছিলেন সেই ধারাটা মনে রাখার জন্য এস পি এ এ সূত্রটা মনে রাখতে পারি। গ্রিক সভ্যতায় একজন মহাকবি ছিলেন যার নাম ছিল হোমার। হোমার তার একটি বিখ্যাত মহাকাব্য ছিল ইলিয়াড ও অডিসি। ইলিয়াড ও অডিসি ছিল তার একটি বিখ্যাত মহাকাব্য। এ ছিল আমাদের গ্রিক সভ্যতার মূল কিছু গুরুত্বপূর্ণ আলোচনা, যে গ্রিক সভ্যতার প্রথম হচ্ছে গণতন্ত্রের সূচনা হয়েছিল।
এবার গ্রিক সভ্যতার আরও কিছু টপিক রয়ে যায়, সেগুলো হচ্ছে এই গ্রিক সভ্যতাটি কোন সাগরকে কেন্দ্র করে গড়ে উঠেছিল, তা হচ্ছে ভূমধ্যসাগর। তো এই গ্রিক সভ্যতায় একজন জনপ্রিয় নাট্যকার ছিলেন যার নাম হচ্ছে এসকাইলাস। একজন জনপ্রিয় একজন নাট্যকার ছিলেন এসকাইলাস। তো এই এসকাইলাসের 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 বিখ্যাত দুইটি নাটক হচ্ছে, একটা হচ্ছে প্রমিথিউস বাউন্ড এবং হচ্ছে অগামেনন অগামেন ম্যামনন অগামেমনন, যে এই দুটি হচ্ছে তার বিখ্যাত নাটক। তো এই সময় আরেকজন বিখ্যাত নাট্যকার ছিলেন যার নাম হচ্ছে সফোক্লিস। সফোক্লিস, যার নাটকের সংখ্যা ছিল একশোটিরও বেশি, তার বিখ্যাত নাটকের মধ্যে ছিল অ্যান্টিগনে, ইলেকট্রা আর রাজা ইডিপাস। রাজা ইডিপাস এটি হচ্ছে তার একটি বিখ্যাত ট্র্যাজেডিমূলক নাটকের নাম, রাজা ইডিপাস। এবার আপনার আমরা জানি যে ইতিহাসের ইতিহাসের যে জনক হচ্ছে হেরোডোটাস, ইতিহাসের যে জনক হেরোডোটাস, উনিও হচ্ছে এই গ্রিক সভ্যতার জন্মগ্রহণ করেছিলেন। অলিম্পিক গেমস যে প্রথম শুরু হয়েছিল সাতশো ছিয়াত্তর অব্দে, সেটাও এই গ্রিক সভ্যতায় প্রথম অলিম্পিক গেমস শুরু হয়েছিল। পৃথিবীর প্রথম মানচিত্র অঙ্কন করেছিল গ্রিক বিজ্ঞানীরা। তারাই প্রথম ধারণা যে পৃথিবী একটি গ্রহ যা নিজ অক্ষে আবর্তন করছে। বিখ্যাত গণিতবিদ পিথাগোরাস, উনিও গ্রিক শহরেই জন্মগ্রহণ করা হয় জন্মগ্রহণ করেন এবং গণতন্ত্রের সূতিকাগার হিসেবে গ্রিসকেই বলা হয়। এবং আমরা জানি যে এখানে একটা বিষয় যে বৃহত্তম গণতান্ত্রিক দেশ কোনটি অনেক সময় আসে, এটা হচ্ছে ভারত হচ্ছে বৃহত্তম গণতান্ত্রিক দেশ। আর গণতন্ত্রের সূতিকাগার বলা হয় গ্রিসকে। বিখ্যাত গণিতবিদ পিথাগোরাস গ্রিসে জন্মগ্রহণ করেন। পৃথিবীর প্রথম মানচিত্র অঙ্কন করেন গ্রিক বিজ্ঞানীরা। প্রথম অলিম্পিক শুরু হয় গ্রিক সভ্যতায়। ইতিহাসের জনক হেরোডোটাস, তিনি গ্রিক সভ্যতায় জন্মগ্রহণ করেছেন। বিখ্যাত নাটককার সফোক্লিস, যার একশোটিরও বেশি নাটক রয়েছে। বিখ্যাত নাটকের মধ্যে হচ্ছে অ্যান্টিগনে, ইলেকট্রা এবং ট্র্যাজেডিমূলক নাটক হচ্ছে রাজা ইডিপাস। এবং এই সভ্যতার সবচেয়ে জনপ্রিয় নাট্যকার হচ্ছে এসকাইলাস, যার বিখ্যাত দুটি নাটক হচ্ছে প্রমিথিউস বাউন্স অ্যান্ড অগামেমনন। জি, এটি হচ্ছে এই দুইটি হচ্ছে তার বিখ্যাত দুটি নাটক।
এবার আমরা পরবর্তী সভ্যতায় চলে যাই, যেটি হচ্ছে মায়া সভ্যতা এবং ইনকা সভ্যতা। এই দুটি সভ্যতা কোথায় গড়ে উঠেছে এটা জানতে হবে। যে মায়া সভ্যতা গড়ে উঠেছিল মধ্য আমেরিকায়। মতে মায়া মতে মধ্য আমেরিকা মনে রাখা যায় সহজেই। এবং এর প্রাণ প্রাণকেন্দ্র এটাও ম দিয়ে মেক্সিকো সিটি, মেক্সিকো শহরে হচ্ছে মায়া সভ্যতার প্রাণকেন্দ্র। ইনকা সভ্যতা গড়ে উঠেছিল দক্ষিণ আমেরিকা। ইনকা সভ্যতার প্রাণকেন্দ্র হচ্ছে পেরু। যে পেরু যে দেশটা আছে সেটা হচ্ছে ইনকা সভ্যতার প্রাণকেন্দ্র। এবং ইনকা সভ্যতা একটা গুরুত্বপূর্ণ স্থাপনা যেটা হচ্ছে কি মাচু পিচু, এটা হচ্ছে ইনকা সভ্যতার একটা গুরুত্বপূর্ণ স্থাপনা। আর পরবর্তী সভ্যতাটি হচ্ছে রোমান সভ্যতা, হিব্রু সভ্যতা এবং সিন্ধু সভ্যতা। রোমান সভ্যতাকে বলা হয় যে এই সভ্যতা আইনের ক্ষেত্রে সর্বাধিক অবদান রেখেছে কোন সভ্যতা, তা হচ্ছে রোমান সভ্যতা। বারো বিধি আইন, এটি হচ্ছে রোমান সভ্যতার একটি আইন, উল্লেখযোগ্য আইন। বিখ্যাত রোমান সম্রাট ছিলেন জুলিয়াস সিজার। তার বিখ্যাত উক্তিটি হচ্ছে এলাম দেখলাম জয় করলাম। প্যালেস্টাইনের জেরুজালেমকে কেন্দ্র করে হিব্রু সভ্যতার বিকাশ ঘটেছিল। বর্তমান যে প্যালেস্টাইন, ফিলিস্তিন, জেরুজালেম, জেরুজালেমকে কেন্দ্র করে জেরুজালেমকে কেন্দ্র করে সর্বপ্রথম হিব্রু সভ্যতার বিকাশ ঘটেছিল। তাম্র যুগে দ্রাবিড় জাতি সিন্ধু নদীর তীরে সিন্ধু সভ্যতা গড়ে তুলেছিল। এই সিন্ধু সভ্যতার বর্তমান স্থান হচ্ছে পাকিস্তানের পাঞ্জাব শহরে। এই ছিল বিশ্বের পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু সভ্যতার মূল এবং ইম্পর্টেন্ট কিছু তথ্য। এই যা বারবারই বিভিন্ন চাকরির পরীক্ষায় এসে থাকে। এই তথ্যগুলো আপনারা মনোযোগের সাথে যদি এই তথ্যগুলো মাথায় রাখতে পারেন তাহলে অনেক চাকরির পরীক্ষা এখান থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন কমন পড়ে যেতে পারে।